বল।
পুরো ঘটনা তো আমি জানি না।
তুই কি করছিস সেটা কর।
আরেকজন যাই আসছিল আমার সাথে, ওই আমার পাট খেতে বাইরে রাখছিল,
হ্যাঁ, পাট খেতের বাইরে
রেখে বলছিল তুই লোকজন দেখ।
হ্যাঁ,
আমি লোকজন দেখছি, পরে ওই নাকি আরো একবার করতে চাইছিল, তো ওই দেয় নাই।
হ্যাঁ,
পরে কইছে তোকে আরো 10 জন দিয়ে করাবো।
হ্যাঁ,
পরে আমাকে ডাক দিয়ে ওই আরো মানুষ ডাকতে গেছিল, আমি নিষেধ করছি ভাই আর ডাকিস না, আমরা করছি তাই বেশি।
মানে তুই করেছিস?
তারপরে আমাকেও করতে গেছে, কয় তুই পুরুষ মানুষ না, তুই করবি না কেন?
হ্যাঁ,
পরে আমাকেও করাইছে।
তুইও করেছিস।
নাম শেখ আবু সাইদ, শ্রীপুর উপজেলার সারঙ্গদিয়া গ্রাম। হ্যাঁ, বাক প্রতিবন্ধী। ঘটনা ঘটেছে, আমি আজকে দুপুর আনুমানিক 1:30 বা 2টা বাজে মরিচের চারা রোপণ করি। হঠাৎ করে আমার ফ্রেন্ড মুরাদ খান, উনি রাজনীতি করে, যুবদলের নেতা শ্রীপুরে, আমার ফোন দিচ্ছে বারবার। পার্শ্ববর্তী কিছুক্ষণ পরে দেখি আমার পাশের বাড়ির আমার এক ভাই ডাকতেছে যেরকম পাখির সমস্যা হয়েছে। আমি বললাম কোথায়? তো বললো সারঙ্গদিয়া পশ্চিম পাড়া আছে বটতলা। তো ওখানে গেলে ও দেখি খুব কান্নাকাটি করতেছে এবং খুবই অসুস্থ। আমি বললাম মনি তোর কি হয়েছে? পরে আমার বলতেছে ভাই আমাকে ধর্ষণ করছে। কিভাবে? আমি আমার বাচ্চাটাকে সারঙ্গদিয়া ব্যাপারীপাড়া প্রাইমারি স্কুল, সরকারি প্রাইমারি স্কুল, ওখানে দিয়ে বাড়ি ফেরার পথে তুষ্ট নাম করে সনাতন ধর্মের একটা ব্যক্তি আছে সারঙ্গদিয়া, ওনার বাড়ির মোড়ে, ওখান থেকে তুলে নিয়ে গেছে। আমি বললাম কিভাবে নিয়ে গেছে? বললো অটো গাড়িতে। তুই চিল্লাস নি কেন? বললো আমার মুখ বেঁধে রাখছিল, হাত বেঁধে রাখছিল, পা বেঁধে রাখছিল। তো নিয়ে গেছে কোথায়? বললো নিয়ে গেছিল চিল গাড়িতে। চিল গাড়িতে কিভাবে নিল? বললো এক মহিলার বাড়ি, হিন্দু মহিলার বাড়ি নিচে, সে মহিলা পরে নাকি ওর মারেছে এবং ওই বাড়ি থেকে তাড়াই দেওয়ার পরে ওকে নিয়ে সম্ভবত ওই চিলগাড়ি এলাকায় কোনো এক এলাকায় পাট খেতে নিয়ে দুইজন ব্যক্তি, ও নিজেই বলল যে হাত পা বেঁধে জোর করে ধর্ষণ করছে। তার কিছুক্ষণ পরে ও যখন ধর্ষণ করার পর কান্নাকাটি করে ওইভাবে হাত পা বাঁধা অবস্থায় আমাদের গ্রামের সারঙ্গদিয়া পশ্চিম পাড়া শ্রীপুর কাজলি বাজার যে রোডটা, কেলানে, সরকারি অবদার কেলান, কেলানের সাইডে ফেলে রেখে গেছে। ফেলে রেখে গেলে পরে আমাদের এই গ্রামের এক বড় ভাই,
বাড়ি থেকে কত দূরে?
বাড়ি থেকে হাফ কিলো হবে, আর প্রাইমারি স্কুল থেকে হাফ কিলোর অর্ধেক যাওয়ায় ততটুকু হবে। আমাদের গ্রামেরই এক ভাই সারঙ্গদিয়া ওই যা কেলানে পারি বটতলা বলে, সাসু খন্দকার, উনি ওর উদ্ধার করেছিল এবং ওই জায়গার স্থানীয় যারা মা বোন আছে ওনারা উদ্ধার করেছিল।
দর্শক যারা তাদেরকে ধরা হয়েছে?
হ্যাঁ, দর্শক যারা সাধারণ জনতা ধরে দিয়েছে। আমরা চিলগাড়িতে গেছিলাম, চিলগাড়ি থেকে ধরতে পারিনি। বাড়ি ফেরার পূর্বে তখন ওই মেয়ে নিজেই বললো, আমার বোন চাচাতো বোন নিজেই বললো, ভাই এই ছেলে। ওই ছেলেকে মারেও নাই ধরে না, ছেলেটাই বললো যে হ্যাঁ আমি ধর্ষণ করছি, কিন্তু আমি করতে চাই নাই, আমার সাথে আরেকটা ছেলে ছিল, ও ধর্ষণ করার পরে আমাকে জোর করার পরে ওনাকে ধর্ষণ করে, ওই ছেলে বলছে।
নাম কি তাদের নাম?
প্রথম যে ছেলে ধরে তো নামটা জানি না, বাড়ি গাইবান্ধাতে বললো। ঠিক আছে, আমি সাথে সাথে ফেসবুক লাইভে গেছিলাম এবং তাৎক্ষণিকভাবে ওই ছেলেকে আমরা থানায় পুলিশের কাছে শপথ করাই। তার কিছুক্ষণ পূর্বে অটো গাড়ি যোগে যে ছেলেটা গেছিল ওই ছেলেটাকে পুলিশ ধরে নিয়ে আসে। এসে জাহিদ নাম করেছিল, উনি তাকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসছে। তো আমি এতটুকু জানি। আমি আরেকটা কথা বলবো, এই মাগুরা জেলায় আসিয়া, আমি চাই যে আমার বোন আসিয়ার মতো জীবন আর কোনো নারী না দিক। এবং এই যে শিল্পী খাতুন প্রতিবন্ধী, ওর যারা ধর্ষণ করেছে, সরকার এবং আইন মন্ত্রণালয়, স্বরাষ্ট্র উপদেষ্টা যারা আছেন যেন সঠিক বিচার করেন। এবং আমি সর্বোপরি এই দুই ধর্ষককে ফাঁসির কাছে উঠতে দেখতে চাই।
সারঙ্গ দিয়া।
এই যে যে মেয়েটা ধর্ষিত হয়েছে এর নাম?
এর নাম শিল্পী।
এর কি বিয়ে হয়েছে?
জি হয়েছে।
এর স্বামীর নাম?
স্বামীর নাম নজরুল।
কি করে?
ওই কাজ কাম করে খায়, ভালো না বাদামি, এই জন্য আমরা দিইনি, রেখে দিই।
আর যে এই মেয়েটা কি প্রতিবন্ধী?
ওই কথা বলতে পারে না, বেরেনে গুছাইয়ে বলতে পারে না কোনো কিছু।
ভারসাম্যহীন। আসলে তার ছেলে মেয়ে হয়েছে?
একটা মেয়ে হয়েছে।
আসলে মেয়ে সারঙ্গদিয়া।
সারঙ্গ দিয়া। জি।
গ্রামের নাম সারঙ্গদিয়া,
জি জি।
শ্রীপুর থানা, ইউনিয়ন কি?
হুম। ইউনিয়ন শ্রীপুর। আমরা জানলাম এলাকে ধরেন বেলা প্রায় দুটিয়ে দিক যে পাচ্ছি না। ওর মেয়ে বাড়ি চলে আসে 12টায় ছুটি, আমার নাতি ছেলে চলে আসে, বিটার বউ চলে আসে স্কুলেতে, এখন ও আসি নেই।
ও কি স্কুলে পড়াশোনা করে?
না, ওই ওর মেয়ে নিয়ে যায় আর আসে, ভয়তে ছোট মানুষ, একটু অনেক দূরে স্কুল, এই জন্য নেয় আর আনে। আমার নাতি ছেলেরও আমার বিটার বউ নিয়ে যায় আনে। এখন পরে
তার মানে এনার মেয়ে আর আরেকজনের নাতি ছেলে তাদেরকে স্কুলে নিয়ে যায়।
হ্যাঁ, আমার বিটার বউ আসে সাথে।
হ্যাঁ, তারপর?
তারপরে হ্যাঁ আমার বিটার বউ বাড়ি চলে গেছে, ও বললে কইয়া আছে যে আমি মা অসুস্থ, মার মাথায় পানি দেবো, মনি তো বিটার বউ কইয়া আছে যে তুই সাথে করে নিয়ে যাস। না বিটার বউ চলে আসে, এখন ওর খবর নেই। আস্তে আস্তে গিল কোনে জানতে জানতে এখন শুনি যে লোকে এই পশ্চিম পাড়া সারঙ্গ দিয়া একটা ধর্ষণ হয়েছে।
আর আমরা আইসি, আইসে দেখি যে ওই অবস্থা। তারপরে ও বলতেছে যে কোথায় কোথায় পাইতেছে না, পরে বললো যে আমার এই চিলগাড়ির মাঠে এই দুইজনে মা অটোয় নিয়ে গেছে। তখন আমরা ধরেন সেই চিলগাড়ি গেছি, সেই সময়তেই ওই ভ্যানে করে মোটর সাইকেল নিয়ে সেই বাড়ি খুঁজতে পারছি না। পরে আগা আবার এগেন করে ফেরত আসছি, ওগলডাঙ্গার স্ট্যান্ডে যে কাজ করতেছে, ওই কাজ করার হনে একটা সেমরা ওই রকমের দেখে কাছে যে ভাবি ওই যে ওই সেমরা। তা আমি যে ঠিক করে কইস কইলে আন্দাজে কই আবার শেষে আর এক বিপদ। তখন হইলো দেখালি ওই সেমরা যাহাতক ধরেছে সেমরাই শিকার গেছে নিজে, ধরার সাথে সাথে শিকার গেছে যে আমার দেখিয়ে নিয়েছিল ওই অটোওয়ালা, তাই গিয়েছিলাম। তখন হইলো ধরেছে ওরা সবাই গিয়েছিল, ধরে নিয়ে আলি। তারপর সেই যে সেমরার সাথে গেছে অটোওয়ালা, সেই সেমরার আবার ওই লগে ফোন দিয়েছে, তারও আবার যে ধরে নিয়ে আসে, নিয়ে আসে তাকে থানায় ওই দুইজনে ধরে নিয়ে আসে। হ্যাঁ, থানায়।
শাবলটা আমি বানাইছি।